আসসালামু আলাইকুম দর্শকগণ, দৈনন্দিন রান্নাবান্না ও রুচির রাজু চ্যানেলে সবাইকে স্বাগতম। আশা রাখছি যে যেখান হতে ভিডিওটি দেখছেন ভালো আছেন, সুস্থ আছেন। খুব সাদামাটা একটা রেসিপি আজকে শেয়ার করব নতুন রাঁধুনিদের জন্য, আশা করছি কাজে লাগবে। বাজারে নতুন মটরশুঁটি এসেছে, তাই মটরশুঁটি দিয়ে একটু ছোট মাছের পাতলা ঝোল করে দেখাচ্ছি আজ। তার জন্য নিয়েছি স্ট্যান্ডার্ড সাইজের সরপুঁটি। সরপুঁটিগুলোকে কেটে কুটে ধুয়ে ভালোভাবে পরিষ্কার করে পানিটাকে ভালোভাবে ছেঁকে নিয়েছি। এখন আধা কেজি হবে, প্রমাণ সাইজের সরপুঁটি হবে সাত আটটির মতো। এগুলোকে আমি এখন হাফ চা চামচ লবণ, তার সাথে হাফ চা চামচের মতো হলুদের গুঁড়ো দিয়ে ভালোভাবে মাখিয়ে নেব। মাছের মধ্যে যখন হলুদ লবণের মিশ্রণটা খুব ভালোভাবে লাগে তখন কিন্তু ভাজার সময় একদমই আর লাগতে চায় না। তাই যতটুকু সম্ভব এভাবে সুন্দর করে মাখিয়ে নিতে হবে যাতে সব জায়গায় সম্পূর্ণভাবে লেগে যায়। একটা নতুন কড়াই কিনেছিলাম, আজ প্রথমেই এই কড়াইটাতে রান্না করছি। কড়াইটা স্টিলের হলেও নন স্টিক একটা ভাব আছে, তাই এই স্টিলের কড়াইয়ের মধ্যে তেলটা সামান্য মোটামুটি প্রথমেই হাফ মিনিটের মতো একটু গরম করে নিলাম আর তার মধ্যে মাছগুলো একে একে ছেড়ে দিলাম। চুলার হিটটা একদম হাই রাখছি না, যেহেতু কড়াইটা খুব বেশি ভারী না, তাই মিডিয়াম হিটে রান্না করে নিচ্ছি। মাছগুলোকে দিয়ে একটু নেড়ে চেড়ে দিচ্ছি আর তেলটা ভালোভাবে চারদিকে ছড়িয়ে দিচ্ছি। মাছগুলোকে মিডিয়াম হিটে আমি রান্না করে নিচ্ছি প্রায় এক থেকে দেড় মিনিটের মতো। একটু পর দেড় মিনিট পর একটু উল্টে দিলাম, উল্টে দিয়ে আরও এক মিনিটের মতো এভাবে ভেজে নিলাম। তবে পরবর্তীতে চুলার হিটটা আরেকটু কমিয়ে দিয়েছি, মিডিয়াম টু মিডিয়াম লো রেখেছি। এভাবে আড়াই থেকে তিন মিনিটের মধ্যেই মাছগুলো কিন্তু ভাজা হয়ে গিয়েছে। যেহেতু সরপুঁটি, এগুলো একটু মোটামুটি কড়া করে ভাজলেই কিন্তু খেতে ভালো লাগে। তো মাছগুলোকে আমি মোটামুটি সেভেন্টি পার্সেন্ট পরিমাণ পর্যন্ত এগুলোকে ভেজে নিলাম। নর্মালি যারা আমার ভিডিও দেখেন, আমি কিন্তু মাছ ভাজার সময় খুব একটা কড়া করে ভাজি না, তবে আজকে একটু মোটামুটি ভেজে নিলাম। এখন অবশিষ্ট যে মাছের টুকরোগুলো আছে, পিসগুলো আছে, সেগুলোকেও একে একে দিয়ে সেম প্রসেসে মাছগুলোকে ভেজে নিচ্ছি। সরিষার তেল, সয়াবিন তেল, যে কোনো তেল দিয়ে রান্না করা যাবে, তবে আমি কিন্তু এই রান্নাটা করছি সরিষার তেল দিয়ে। এখানে দেড় টেবিল চামচ পরিমাণ সরিষার তেল দিয়েই কিন্তু মোটামুটি এই মাছের পিসগুলো ভাজা হয়ে গিয়েছে। নতুন মাছ, নতুন মটরশুঁটি, নতুন সিজনের মটরশুঁটি আর তার সাথে নতুন সিজনের নতুন আলু যদি না হয় তাহলে কিভাবে হয়। এখানে একটা বড় সাইজের আলু, জাস্ট একটা আলু নিয়েছি, এগুলোকে জাস্ট একটু পাতলা করে কেটে দুই ভাগ করে কেটে নিয়েছি। নর্মালি আমরা তরকারিতে যেভাবে আলু দিই, তো সেগুলোকে ভালোভাবে ধুয়ে পানিটা ছাঁকিয়ে এই সামান্য অবশিষ্ট তেলের মধ্যে দিয়ে দিলাম আর সামান্য এক চিমটি লবণ দিলাম। যেহেতু তেলের মধ্যে হলুদের ভাবটা ছিল তাই আর নতুন করে হলুদের গুঁড়োটা দিলাম না।
আলুগুলোকেও কিন্তু আমি একশো পার্সেন্ট পর্যন্ত ফ্রাই করবো না, এগুলোকে ফর্টি থেকে ফিফটি পার্সেন্ট পর্যন্ত আমি একটু ভাজা ভাজা করে নেব। অবশ্যই একটু নেড়ে চেড়ে দিতে হবে। জাস্ট এক মিনিটের মধ্যেই কিন্তু এগুলো আড়া ভাজা করে উঠিয়ে নিলাম। এখন যে অবশিষ্ট তেলটা রইল, এই অবশিষ্ট তেলটার মধ্যে আমি দেশি পেঁয়াজটা দিচ্ছি। এখানে প্রায় দেড় মুঠো দেশি পেঁয়াজ দিচ্ছি। একটু পেঁয়াজটা বেশি দিলেই কিন্তু এই মাছটা খেতে ভালো লাগে। পেঁয়াজটা কিন্তু তাড়াতাড়ি হয়ে যায় এবং কড়াইটা যেহেতু পাতলা, আমি এখানে মিডিয়াম লো হিটে পেঁয়াজটাকে ভেজে নিচ্ছি এক থেকে দেড় মিনিটের জন্য। এখন পেঁয়াজটা মোটামুটি ব্রাউন হয়ে এলে আমি এক টেবিল চামচ দেশি রসুন বাটা যোগ করছি আর দুই চা চামচ পরিমাণ জিরার বাটা যোগ করছি। এগুলোকে শিলপাটায় বেটে নিয়েছিলাম, সামান্য একটু হলুদের গুঁড়ো দিয়েছি যেহেতু আগেই দিয়েছিলাম। আর আমি দেড় চা চামচ পরিমাণ মরিচের গুঁড়ো দিচ্ছি। মরিচের গুঁড়োটা ঝাল অনুযায়ী বেশি কম করে দেওয়া যাবে। এখন মশলাগুলোকে দেড় থেকে দুই মিনিটের মতো মিডিয়াম লো হিটে ভালোভাবে কষিয়ে নেব, যাতে করে মশলার আষ্টে গন্ধটা, কাঁচা গন্ধটা চলে যায়। মশলাটা ভাজতে ভাজতে যখন এর থেকে তেলটা আলাদা হয়ে আসবে, তখন তার মধ্যে অফ ক্যামেরায় আমি এক কাপ পরিমাণ গরম পানি দিয়ে দিলাম। এখন যখন মশলাটা ভালোভাবে এভাবে গটগটাতে শুরু করবে, তখন এর মধ্যে আমি দুই মুঠো মটরশুঁটি দিয়ে দিলাম। মটরশুঁটিটা যেহেতু একটু হতে সময় লাগবে, তাই আমি ঢাকনা দিয়ে মটরশুঁটিটাকে দুই মিনিটের মতো রান্না করে নিচ্ছি। এতে করে মটরশুঁটি, আলু, মাছ একত্রে একসাথে সমপরিমাণ রান্না হবে। এ পর্যায়ে একটু নেড়েচেড়ে দিয়ে মাছ আর ভেজে রাখা আলুগুলো দিয়ে দিচ্ছি। আর যে বাটিতে মাছটা নিয়েছিলাম তার মধ্যে মাছের তেলটা লেগে গিয়েছিল, তার মধ্যে আরও হাফ কাপ পরিমাণ পানি দিয়ে সব কিছু একসাথে বসিয়ে দিলাম। এবার একটু নেড়েচেড়ে দিয়ে চুলার হিটটা মিডিয়াম টু মিডিয়াম লো করে দিয়ে আমি রান্না করে নেব তিন চার মিনিটের জন্য। তবে অবশ্যই মাঝখান দিয়ে এভাবে তলাটা নেড়ে দিতে হবে, তাহলে নিচে দিয়ে পড়ে যাওয়ার আর সম্ভাবনাটা থাকলো না। এক থেকে দেড় মিনিট পর মাছগুলোকে এভাবে একটু উল্টে পাল্টে দিচ্ছি, যাতে করে সব দিকে সুন্দরভাবে ঝোলটা ভালোভাবে সেট হয়। নিজের গাছের টবের গাছের কিছু মরিচ, এই ধরনের মরিচগুলো দেখেছেন কিনা কি জানি, আমি প্রথমেই দেখলাম। এই মরিচগুলো আরেকটু বড় হয়, তবে আমার মরিচ শেষ হয়ে গিয়েছিল, তাই এই অবস্থায় আমি ছিঁড়ে ফেলেছিলাম। তো কয়েকটা মরিচ জাস্ট একটু টেস্টের জন্য দিলাম, একটু ফ্লেভার আসবে। আর এ পর্যায়ে সামান্য একটু পানি দিলাম আর দিয়ে কয়েকটা টমেটোর টুকরো এখানে দিয়ে দিলাম। তবে টমেটোটা একটু বেশি করে দিলেই খেতে ভালো হয়, যেহেতু মাছ, মাছের স্বাদটা বেশি আসবে।
টমেটোটা দিয়ে জাস্ট টমেটো অনুযায়ী সামান্য এক থেকে দেড় চিমটি লবণ দিব, এতে করে টমেটোটা মধ্যে লবণটা ঢুকবে, খেতে খুবই ভালো লাগবে। না হয় কিন্তু টমেটোটা পানসে পানসে লাগে। ঢাকনা দিয়ে মিডিয়াম লো হিটে আমি রেখে দিচ্ছি আরও এক মিনিটের জন্য। এক মিনিটে মোটামুটি টমেটোটা গলে গিয়েছে এবং কালারটাও কিন্তু খুব সুন্দর হয়েছে। ফাইনালি এখানে বেশি করে ধনে পাতা দিয়ে দিচ্ছি, দেশি ধনে পাতাটা দিচ্ছি, এতে করে ফ্লেভারটা খুব ভালো আসবে। বিলাতি বা হাইব্রিড যে কোনো ধনে পাতা দিলেও কিন্তু হবে। ধনে পাতাটা দিয়ে ঢাকনা দিয়ে একদম দমে রেখে দিচ্ছি হাফ মিনিটের জন্য। ধনে পাতাটার কালারটা এতে করে খুব সুন্দর একটা লুক আসবে। ফাইনালি চুলাটা বন্ধ করে দিলাম। যেহেতু মটরশুঁটি ডাল জাতীয় জিনিস এবং আলু আছে, তাই একটু ঝোলটা কাঙ্ক্ষিত পরিমাণ থেকে একটু বেশি রাখতে হবে। এতে করে যখন একটু মোটামুটি ঠান্ডা হয়ে আসবে তখনও কিন্তু ঝোলটা থাকবে। তো দেখতেই পাচ্ছেন কত সুন্দর একটা কালার এসেছে। খুব সহজেই তৈরি করে ফেলা যায়। হাতে আধা ঘন্টা সময় থাকলেই কিন্তু এনাফ। গরম ভাতের সাথে অথবা পোলাওর সাথেও কিন্তু খুব ভালো লাগে, তবে ভাতের সাথেই মাছটা বেশি ভালো লাগে। তাহলে দর্শকগণ, আমার রেসিপিটি ভালো লেগে থাকলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটিতে লাইক কমেন্ট শেয়ার করবেন, আর পরবর্তী ভিডিও পাওয়ার জন্য নোটিফিকেশন বাটনে ক্লিক করে রাখবেন। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।